কল্পনা করুন, আপনি মাসের পর মাস অপেক্ষা করছেন মালয়েশিয়ার কলিং ভিসার জন্য, চাকরি ছেড়ে বসে আছেন, ফ্যামিলির চোখে প্রশ্ন চলছে, আর হঠাৎ একটা খবর আসে যে শুধু 2 মাসের মধ্যে আপনার ড্রিম জবটা হাতে আসতে পারে। কিন্তু শর্তটা কি? আজকের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে অপেক্ষা করছেন। আপনি যদি চিন্তিত হয়ে থাকেন যে মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে 2025 সালে, বা কোটা আবেদনের প্রক্রিয়া কিভাবে চলবে, বা এখন কি করা উচিত, ওয়েট করব নাকি অন্য অপশন দেখব, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আমরা আজ বিস্তারিত আলোচনা করব সাম্প্রতিক আপডেট নিয়ে, যা গত 14ই অক্টোবর 2025-এ মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এসেছে। এছাড়া আমরা কথা বলবো অপেক্ষার ঝামেলা, পাসপোর্ট ফেরতের বিষয়, অন্য দেশের অপশন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার জন্য কি সঠিক সিদ্ধান্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে অনেক প্র্যাকটিক্যাল টিপস আছে। বরাবরের মতো আমি শারমিন আক্তার মিম, আর আপনারা দেখছেন ট্রাভেল অ্যাব্রড ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মিডিয়া স্টেটমেন্ট। প্রথমেই আসুন সর্বশেষ খবরটা নিয়ে কথা বলি। 14ই অক্টোবর 2025-এ মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা অফিসিয়াল মিডিয়া স্টেটমেন্ট ইস্যু করেছে। এতে বলা হয়েছে যে 31 ডিসেম্বর 2025 পর্যন্ত বিদেশি শ্রমিকদের কোটা আবেদনের জন্য একটা স্পেশাল সুবিধা চালু করা হচ্ছে। এটা কেস বাই কেস ভিত্তিতে হবে, অর্থাৎ শুধুমাত্র যেসব সেক্টরে প্রকৃতপক্ষে শ্রমিকের দরকার সেগুলোর জন্যই আবেদন গ্রহণ করা হবে। কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ এর আগে মালয়েশিয়ার কলিং ভিসা প্রক্রিয়া একদম স্টপড ছিল। এখন এই স্টেটমেন্টটা একটা ইতিবাচক সিগন্যাল দিচ্ছে যে শ্রম বাজার আস্তে আস্তে খুলছে। তবে এটা মনে রাখবেন, এটা এখনো পুরোপুরি খোলা নয়, এটা শুধু কোটা আবেদনের পর্যায়ে। কোম্পানিগুলোকে যদি বিদেশি শ্রমিক লাগে তাহলে তারাই আবেদন জমা দিতে পারবে, কিন্তু আপনাদের মতো ব্যক্তিগত আবেদনকারীদের জন্য এখনো অপেক্ষা করতে হবে পরবর্তী নির্দেশনার জন্য। কোটা আবেদন 31 ডিসেম্বর 2025। কোন সেক্টরগুলোতে ফোকাস, কারা লাভবান হবে? এখন আসুন বিস্তারিত জানি কোন কোন সেক্টরে কি কোটা আবেদন হবে। মন্ত্রণালয়ের স্টেটমেন্ট অনুযায়ী তিনটে প্রধান খাতকে প্রাধান্য দেওয়া হয়েছে। 1, প্ল্যান্টেশন সেক্টর, এখানে কৃষি সম্পর্কিত কাজ যেমন রাবার বা পাম অয়েল ফার্মিং। 2, এগ্রিকালচার, সাধারণ কৃষিকাজ, ফসল তোলা বাওয়া। 3, খনন, মাইনিং বা কোয়ারিং, খনিজ সম্পদ সংগ্রহের কাজ। এছাড়া 10টা উপখাতও অন্তর্ভুক্ত: নিরাপত্তা সেবা, ধাতু ও স্ক্র্যাপ সামগ্রী হ্যান্ডেলিং, পরিষ্কার পরিচ্ছন্নতা ও ভবন রক্ষণাবেক্ষণ, পাইকারি ও খুচরো ব্যবসা, লন্ড্রি সার্ভিস, রেস্তোরাঁ ও ফুড সার্ভিস, গুদামজাতকরণ ও পণ্য পরিবহন, সরকারি প্রকল্পের নির্মাণ কাজ, মিডা অর্থাৎ মালয়েশিয়ান ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি অনুমোদিত নতুন বিনিয়োগ। এই সেক্টরগুলোতে যদি আপনার স্কিল ম্যাচ করে তাহলে এটা আপনার জন্য ভালো সুযোগ। কিন্তু মনে রাখবেন, এটা শুধু কোম্পানিগুলোর জন্য আবেদন, ব্যক্তিগতভাবে আপনি এখনও অ্যাপ্লাই করতে পারবেন না। প্রক্রিয়াটা এরকম: প্রথমে লেবার মিনিস্ট্রির জেটিআর কেএসএম থেকে অ্যাপ্রুভাল নেওয়া, তারপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়ান স্টপ সেন্টারে ডকুমেন্ট জমা। প্রত্যেক আবেদন যাচাই হবে যাতে শ্রমিকের প্রকৃত চাহিদা থাকে এবং কোনো অপব্যবহার না হয়। কলিং ভিসা কবে পুরোপুরি খুলবে? Reality check. এখন সবচেয়ে বড় প্রশ্ন, মালয়েশিয়ার কলিং ভিসা কবে থেকে শুরু হবে? মেডিকেল টেস্ট কবে হবে? সত্যি বলতে এখনো কোনো